Hello friends, welcome back my channel @online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চললাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং নতুন আমার এই ভিডিওগুলো যারা যারা দেখবেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও আমি আপনাদের চ্যানেলে ছাড়তে পারি এবং সেই ছাড়া ভিডিওগুলো সবার আগে আপনাদের চ্যানেল, আপনাদের ফোনে বা আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক কী আছে চাকরির সংবাদ। দেখতে পাচ্ছেন যে NIACL পদে 500 জন সহকর্মীর নিয়োগ, মাসিক বেতন 40,000 টাকা। তো আমরা ডিটেলসটা অবশ্যই দেখব কি কি সম্পর্কিত তথ্য। আমরা সূচিপত্রের নামটা ফার্স্টে দেখে নিই, যে পদের নাম, পদের সংখ্যা, কতজন পদে নিয়োগ, বয়সের সীমা, বেতন কাঠামো, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া এবং আবেদনের শেষ তারিখ। খুবই গুরুত্বপূর্ণ একটা চাকরির ফর্ম ফিল আপ। তো আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ। পদের নাম কি থাকছে? New India Assurance Company Limited এর তরফ থেকে সহকারী অ্যাসিস্ট্যান্ট পদ, অ্যাসিস্ট্যান্ট শূন্য পদের নাম হলো কি? সহকারী বা অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা কটি রাখা হয়েছে? শূন্য পদের সংখ্যা টোটাল 500টি। তো দেখতে পাবেন আমি ইন্ডিকেশন করে দিয়েছি, শূন্য পদের সংখ্যা রাখা হয়েছে 500টি। বয়স সীমা কি রাখা হয়েছে? এই নিয়োগের সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে 21 বছর এবং সর্বোচ্চ রাখা হয়েছে 30 বছর। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীদের চাকরি প্রার্থীরা অবশ্যই বয়সের ছাড় পাবেন। তো আপনারা যারা এসসি, এসটি, ওবিসি তাদের জন্য যে এজ রিল্যাক্সেশন যেটা থাকে সরকারি নিয়ম অনুযায়ী, যে 3 বছর আর 5 বছরের, সেটা আপনারা অবশ্যই পাচ্ছেন। বেতন কাঠামো কি রাখা হলো? যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ এবং স্নাতক পাশের পাশাপাশি আপনাদের আঞ্চলিক ভাষা, আপনাদের যেখানে থাকেন, যে যেখানে থাকেন তার সেইখানকার গ্রাম্য ভাষা জ্ঞান থাকা অবশ্য দরকার। আবেদন পদ্ধতি কি? অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এটা অফলাইন না, এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনকারীকে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, তারপর নাম রেজিস্ট্রি করতে হবে। রেজিস্ট্রি করার পরে আপনার ফোনে একটা ফোন নাম্বারে একটা ইমেল আইডি এবং আপনাদের আইডি এবং পাসওয়ার্ড চলে আসবে। সেইটা দিয়ে পরবর্তীকালে আপনাদেরকে লগ ইন করে যাবতীয় তথ্য সঠিকভাবে পূরণ করে আবেদন ফি জমা করলেই আপনারা আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবেন। তো আগে দেখব আমরা কি যে আবেদনের শেষ তারিখ কি রাখা হয়েছে। দেখুন যে আগামী 17ই ডিসেম্বর 2024 থেকে শুরু হবে 1 জানুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, এখনও ফর্ম ফিল আপটা শুরু হয়নি, তাদের ক্ষেত্রে একটা খুব ভালো, এত ফর্ম ফিল আপ শুরু না হওয়ার আগে থেকে আপনারা নিউজটা কালেক্ট করতে পারছেন, তার জন্য খুব ভালো। তো আপনারা ডিটেলসটা দেখবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আমি অফিসিয়াল যে নোটিফিকেশানটা রাজ্যে চাকরির জন্য যে কর্মী নেবে তার নোটিফিকেশানটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেরকম দেখতে থাকুন। তো আমি ডাইরেক্ট নোটিফিকেশানে চলে আসি। তো নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন যে the New India Assurance Company Limited, এটা আপনাদের মোড অফ অ্যাপ্লিকেশান ভালোভাবে খেয়াল করবেন। The candidate are requested to apply through online mode only between 17/12/2024 to 1/1/2025, অর্থাৎ 17ই ডিসেম্বর থেকে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনাদের কাছে প্রচুর সময় এখনও আছে। কি আছে? এজ মিনিমাম এজ 21 বছর, ম্যাক্সিমাম এজ 30 বছর, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান কি রাখা হয়েছে আমি তবুও দেখিয়ে দিচ্ছি। গ্র্যাজুয়েশন ইত্যাদি রাখা হয়েছে এবং আপনাদেরকে 40,000 টাকা করে বেতন দেওয়া হবে। আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা www.newindia.com.in। তো এখানে প্রবেশ করার পরে আপনারা যাবতীয় তথ্য দিয়ে ফিল আপ করবেন। করার পরে আবেদন ফিটা পূরণ করা হয়ে গেলেই আপনাদের ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ হয়ে যাবে। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।